ইয়ামাহা ফেজার, তো এই বাইকে গ্যাস সিস্টেম করা হয়েছে, এলপিজি গ্যাস। তো এখানে কিন্তু যদি গ্যাস কম বেশ করা লাগে এখান থেকে করা যায়। তো এখান থেকে যেভাবে সিস্টেম করা আছে, পিছন সাইডে পাইপ দিয়ে সংযোগ করে দেওয়া আছে, যদি গ্যাস ফুরিয়ে যায় তখন কিন্তু আবার পেট্রোলেও চলে।
আছে ইয়ার কুলারে, এই যে এটা গেছে ইয়ার কুলারে, আর এটা এটা হলে কার্বোটারের জায়গা গেছে, ওই যে কার্বোটারে, এই যে
ও
দিলে আবার তেলের লাইন অন করলে অটোমেটিক চলে যাবে, এখানে কোনো হাত দেওয়া লাগবে না।
এটা এখন তেল ছাড়া এইভাবে বন্ধ করে রাখা আছে না, হালকা যাতে হাওয়া নিতে পারে।
হুম হুম হুম
আর এদিকে একটা পাইপ দেওয়া আছে এখানে এয়ার কুলারে, আর আরেকটা আছে হচ্ছে সামনে, আমরা দেখাই ঠিক এখানে এই পাইপের সঙ্গেই কিন্তু যুক্ত করা আছে।
ইয়ার কুলারে,
এখানে আর একটা পাইপ দিয়ে, এটা গ্যাসের পাইপ, আর এটার সঙ্গে ওটা কিন্তু দেওয়াই আছে, শুধুমাত্র এখান থেকে যাতে গ্যাস নিতে পারে সেই ব্যবস্থা করা আছে।
টাকার এক একশো কিলো।
একশো টাকার একশো কিলো না,
হুম হুম
তো অনেক সাশ্রয়। এখানে কিন্তু একশো টাকার গ্যাসে একশো কিলো যায়। তো এলপি গ্যাস তেষট্টি টাকা একুশ পয়সা। যাই হোক, এখানে কিন্তু সাশ্রয়ের জন্য এটা করা হয়েছে।
গ্যাসের যন্ত্র মন্ত্র।
তো এই সিস্টেমটা কিন্তু চাঁপাই নবাবগঞ্জ থেকে করে নিয়ে আসছিল, আমরা এখনো করিনি যদিও।
এই যে বেশি দূর যাস না। আমি কিন্তু বগুড়া রওনা দেবো।